বলা নেই কওয়া নেই, এতগুলো সবজি পাঠিয়ে দিল। কি করবে এই সবজিগুলো দিয়ে? নিমন্ত্রণ খাওয়াবে নাকি? কি যে করি বরটাকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে সকাল সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, আর এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? তো আজকে আমি ব্রেকফাস্টে কি নিয়েছি, কি খেতে বসেছি তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, গরম গরম রুটি, চা আর হচ্ছে কাবলি মটরের সবজি। কাবলি মটর, পেঁপে, আলু দিয়ে সবজি দিয়ে করেছি, সরি পেঁপে আলু দিয়ে কাবলি মটর দিয়ে করেছি। আর হচ্ছে এই যে দেখো রুটি। তো এখন কয়টা বাজে তোমাদেরকে দেখাই। দেখো বিছানা গুছানো এখনো হয়নি, এই দেখো প্রায় 9টা বেজে আসছে, প্রায় 9টা বেজে আসছে আর এখনও বিছানা গুছানো হয়নি। রান্নাঘরের অবস্থা তো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো সব সবজি বের করেছি, কি রান্না করব ভেবে পাচ্ছি না। আর এদিকে দেখো সব এলোমেলো হয়ে পড়ে আছে, তো এগুলো গুছাবো, আগে খাবারটা খেয়ে নিই, ঠিক আছে? তো যাই হোক, তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো, আর এই ফাঁকে আমি ব্রেকফাস্টটা করে নিই, তোমাদের সাথে কথা হচ্ছে পরে।
সকালের ব্রেকফাস্ট করার পর কাজ তো করছিলাম ঘরের, কারণ সকালবেলা মহিলাদের ঘরে অনেক রকমের কাজ থাকে। তো এর মধ্যে হঠাৎ করে আমার ছোটো যা এসে বলল, চলো মেজদি এক জায়গায় যাব, একটা বিশেষ কাজ আছে। তো সে কারণে দেখো ছোটো জায়ের সাথে বেরিয়ে পড়লাম। আর ঘরের রান্না বান্না সব কিছু এখনও বাকি আছে, শুধু একটা সবজি রান্না করেছি আর ভাত রান্না করেছি, আর বাকিগুলো এভাবেই পড়ে আছে। তো কী আর করব বলো? তো দুই যা মিলে এসেছি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমাদের হাজব্যান্ডরা এখানে থাকে না, যার কারণে আমরা জায়েরা মানে সব জায়েরা মিলেমিশে কাজগুলো মানে বাকি কাজগুলো সেরে নিই, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার দুই যা মিলে কাজটা সেরে এসে তারপর ঘরে আসলাম। আর এখন বাজে কয়টা দেখো, তো এদিকে মেয়েও এসে পড়েছে, তো মেয়েকেও নিলাম, এসেই মেয়েকে নিলাম। তারপর আমরা দুই যা, আমার যা বাইরে স্কুটি রাখতে রাখতে আমি কিন্তু ঘরে এসে পড়েছি, ভাবতে পারছো? আমার যা কিন্তু স্কুটি চালাতে জানে, আর আমি চালাতে জানতাম কিন্তু ভুলে গেছি, বুঝতে পারছো? তো যা এসেছে বিশেষ কাজটা করতে, এদিকে ছেলে একজন আছে স্কুলে, আর একজনকে স্কুল থেকে নিয়ে এসেছে আমাদের ঘরে। তো তোমরা হয়তো ভাবছো যে খাওয়া দাওয়া করবে না, খাওয়া দাওয়া করবে না, ওরা চলে যাবে। তো দেখো ওরা চলে গেছে। এরপর আমি বসে পড়েছি সবজিগুলো কাটতে, কারণ আমার সবজি কাটা হয়নি, রান্না করব কখন বুঝতে পারছি না, মাথায় কাজ করছে না, এতটা লেট হয়ে গেছে। দেখো আমি ড্রেসও খুলিনি। তো আমার স্নান টান হয়ে গেছে, কিন্তু রান্নাটা বাকি ছিল। আজকে অনেক দিন ধরে ছেলে মানে যতদিন ধরে স্কুলে যাচ্ছে না ততদিন ধরে শীতও পড়ছে আর একটু লেট করেই রান্নাবান্নাগুলো সারি, তো বাকি কাজগুলো আগে দিয়েই করে নিই, তো যার কারণে লেট হয়ে গেছে। তো এদিকে দেখো আমার রান্নাবান্না সকালবেলা তো আমি তোমাদেরকে দেখালাম যে কাবলি মটরের সবজি বানিয়েছি, তো সেটাও আছে। আর আমার যাও চা খেয়ে গেছে, রুটি আর সবজিও একটুখানি ছিল সেগুলো খেয়ে গেছে। তো বলছে ভাত খাবে না, কারণ ছেলে ছোটো জনকে নিয়ে আসেনি, ও স্কুল থেকে আসবে, বুঝতেই পারছো। আরেকটা বানিয়েছি আমি নিরামিষ তরকারি, মানে সব সবজি মিলিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়েছি। বেজে গেছে দেখতে পাচ্ছ দুটোর কাছাকাছি। তো এখন চলো খাওয়া দাওয়া করব। আর আমি সব কিছু নিয়ে যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে বুঝতেই পারছো, ছেলে মেয়ে এখনও খাওয়া দাওয়া করেনি। সত্যি মানে এক হাতে কত দিকে কত কিছু করব বলো তো, মানে দরকারি কাজগুলো তো সারতে হয়। তো যাই হোক, হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে নিলাম। সারতে না সারতেই এদিকে দেখি বরমশাইয়ের একজন বন্ধুকে দিয়ে কতগুলো সবজি পাঠিয়েছে। দেখো উনি বাইরে থাকলেও ওনার চিন্তা যে আমরা সবজি খাচ্ছি না না খাচ্ছি। তো এগুলো কেন এতগুলো সবজি পাঠিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ভাবতে পারছো কতগুলো সবজি, আমি এগুলো কোথায় রাখবো কি করব আমি বুঝতে পারছি না, আমার দেখে মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমার মাথায় মেসেজ চলছে, দেখা যাচ্ছে নি? দেখো তো, এই যে দেখো আমাদের সোনামা আমাকে মেসেজ করে দিচ্ছে। এইভাবে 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 দাও, এইভাবে এই যে সীতা করে করে মানে ফাঁক করে করে এইগুলোর মধ্যে এইভাবে এভাবে দিয়ে দাও, ফেলে দেবে আস্তে আস্তে করে। হ্যাঁ না, কিভাবে দিচ্ছে দেখো। মা তোমাকে এভাবে কে শিখিয়েছে?
কেউ না,
কেউ না? মা শিখায়নি?
মার থেকে দেখেছি, ইমাজিন করেছি নিজেকে,
মা থেকে দেখেছো? মা তোমাকে করে দিই না?
হ্যাঁ।
তাহলে কোথা থেকে শিখেছো? তাহলে কোথা থেকে শিখেছো বলো?
মা।
যদি দেখো কিভাবে দিচ্ছে, দেখো স্কুল থেকে এসেছে, এখন মাকে তেল লাগিয়ে দিচ্ছে, দেখেছো বন্ধুরা?
ইয়ার পরে আবার মির্চি কা গোটা ফোড়।
নেই নেই নেই, আচ্ছা ওটা পরে হবে, আগে তুমি আমাকে লাগিয়ে দাও।
না না ফোড়ুঙ্গি। তারপরে কিন্তু ইয়ে করে দিতে হবে, গাজর কা হালওয়া।
দাও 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 দাও। তুমি এভাবে দেবে না তো, এভাবে দেবে না তো, ঘুরায় ঘুরায় দাও। দেখো আমাকে ভূতের মতো লাগছে। মে ভূত হুঁ, মে কৌন হুঁ, মে ভূত হুঁ। এরপরে মা কিভাবে মেসেজ করি দাও, দেখাও তো কিভাবে, দেখাও, উপরে করো। হ্যাঁ ইয়েস ইয়েস,
এগুলো শিখতে হবে না বন্ধুরা। আমি মোবাইলটা ধরেছি যে হচ্ছে, মানে তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে না তো?
মা আজকে একটু হ্যাপি, আজকে একটু পড়তে চাই না।
হ্যাঁ বলো। ও মা গো, এটা কি কথা? এক্সাম তো সামনে আসছে না। তুমি আমার মাথায় এই তালুটার মধ্যে দাও না, তালুটার মধ্যে দাও, এইখানে এইখানে দাও, এইখানে দাও, এখানে দাও, দাও দাও। দেখেছো কিভাবে দিচ্ছে, দেখেছো? এবার আঙ্গুল দিয়ে কিভাবে করবে? তুমি ক্যামেরার দিকে দেখতে হবে না। এই এই দাও, চুবিয়ে চুবিয়ে দাও, তাহলে ভালো লাগে আমার।
চুপি চুপি দেবো,
দাঁড়াও দাঁড়াও, আস্তে
চুপি চুপি দেবো, দেখো
সুন্দর করে। এই আমার গায়ের মধ্যে পড়ছে। এবার এই জায়গাগুলো এইভাবে এইভাবে মেসেজ করে দাও। মা তোমাকে কিভাবে মেসেজ করে দিই দেখাও। হ্যাঁ এইভাবে করে মেসেজ করে দিই না। দেখেছো বন্ধুরা? হ্যাঁ, তোমাদের মা তোমাদের এভাবে মেসেজ করে দেয়, আমাকে দেয় গো আমার মা। দেখতে পাচ্ছ? দেখো আজকে কোনো মানে সব আমার গালে টালে লাগিয়ে মানে অস্থির।
পুরো গাল টাল
তো ঠিক আছে বন্ধুরা, মেসেজ করে দিক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
গাজর কা হালবা।
আর লাগাবে না, আর লাগাবে না, যেগুলো লাগিয়েছো ভালো করে ইয়ে করে দাও। বন্ধুরা দেখো, ওই মানুষও বলে না কাজ না থাকলে কাজ কর। অ্যাকচুয়ালি কি বলতো, এই যে মরিচগুলো এনেছে, যখন ইয়ে লঙ্কার দাম কম হয়, মানে মরিচের কাঁচা মরিচের দাম কম হয়, তখন কিন্তু আমরা এইভাবে এনে শুকিয়ে তারপর গুঁড়ো করে রেখে দিই। কারণ শুকনো লঙ্কার তরকারিটা আমরা কমই খাই, একদম কম, মানে খাই না বললেই চলে, কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয়। তো সে কারণে বরমশাই এনে দিল। তোমরা হয়তো বলবে যে বাঁধাকপি মূলো কেন এনেছি। বাঁধাকপি মূলো এগুলো তো দেখিয়েছি তোমাদেরকে, এগুলো এনেছে শুকানোর জন্য, কিন্তু আজকে দুদিন ধরে রোদও উঠছে না। দেখো তো বন্ধুরা, এতগুলো কাজ, সংসারের কাজগুলো ফেলে আবার এই কাজগুলো করা অনেকটা কঠিন ব্যাপার, কিন্তু কি করব বলো, সারা বছরের জন্য এভাবে সংরক্ষণ করে রাখি।
বাঁধাকপি আর মূলো যদিও রাখি না, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদাটা রাখি। তো আদাটা এখনও আনা হয়নি, আগে এগুলো করে নিই। তো মেয়ে দেখো কাঁচা লঙ্কাগুলো নিয়ে বসেছিল। তো মেয়ে ছোট মানুষ, মানে ও এতগুলো কাঁচা লঙ্কা যদি করে ওর চোখ টোক যদি জ্বলে বা হাত জ্বলে, সেজন্য মেয়েকে বারণ করেছি। আর মেয়ে আমার মাথায় তেল দেওয়ার সময় কি বলেছিল তোমাদেরকে, বললো না যে গাজরের হালুয়া বানাতে। তো আজকে দুদিন ধরে ছেলে মেয়ে দুজনই বলছে যে গাজরের হালুয়া খাবে। তো আমি এগুলো রেডি করে দিয়েছি। মেয়ে এখন দেখো টিভি দেখতে দেখতে বসে বসে এগুলো গ্রেট করে নিচ্ছে। তো কি আর বলবো বন্ধুরা, এই যে দেখো এই যে প্যাকেটটা, এই প্যাকেটের মতো আরও আরেক প্যাকেট আছে। তো এগুলো আমি যতটুকু পারি ততটুকু এখন করে রাখছি, আর বাকিগুলো পরে আস্তে আস্তে করব। কি করব বলো, রোদও তো ঠিক মতো নেই, রাতের মধ্যে কমপ্লিট করে নেব সবগুলো, করে কালকে ধুইয়ে ভালো করে এগুলো শুকাতে দেব। তো ছাদে শুকিয়ে রাখবো আর কি, ছাদে শুকাতে দেব। তো যাই হোক, মেয়ে তো এদিকে আমার মাথায় তেল দিয়েছে। অ্যাকচুয়ালি আজকে স্নানটা একটু আমার দেরি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে মাথায় তেল দেবে মেয়ে বলেছে, কাল রাতেই বলেছিল মেয়ে যে মা তোমার মাথায় তেল লাগাবো, তুমি স্নান করবে না, আমি স্কুল থেকে এসে তোমাকে তেল লাগিয়ে দেবো। ও আমি অ্যাকচুয়ালি বলেছিলাম মেয়েকে যে দেখো মা, আমার মাথায় যদি কেউ তেল লাগিয়ে দিত, আমার মা তো কাছে নেই, যদি থাকতো তাহলে আমাকে তেলটা লাগিয়ে দিত। তো বলছে ঠিক আছে মা আমি লাগিয়ে দেবো। তো এখন তেল লাগিয়েছে, কিছুক্ষণ তো থাকতে হবে, সে কারণে ভাবলাম যে বসে থেকে কি করব, কাজগুলো একটু করে নিই, তো সে কারণে করে নিচ্ছি। আর গাজরগুলো গ্রেট করলে তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু গাজরের হালুয়া বানিয়ে রাখবো, বিকেলে ওরা খেতে পারবে। তো ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কে কে এভাবে কাঁচা লঙ্কা, আদা, তারপর বাঁধাকপি সংরক্ষণ করে রাখো কমেন্টে জানিও, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি বাঁধাকপিটা তো সারা বছরই এখন পাওয়া যায়, কিন্তু এখন হচ্ছে সিজন, এখন দামটাও কম আছে। ভাবলাম এভাবে রেখে দিলে তাহলে পরে ছেলে মেয়ে যখনই, আমার বেশিরভাগ টিফিনে গাজর, বাঁধাকপি, তারপর মানে কয়েকটা সবজি মানে কমন থাকে, এগুলো আমি ওদের টিফিনের মধ্যে দিই, সে কারণেই সংরক্ষণ করে রাখা। আর আমার বরমশাই এখন যেখানে আছে সেখানে নাকি পেঁয়াজটা পর্যন্ত মানে ওরা শুকিয়ে রাখে, সেই জন্য আমার বরমশাইয়ের এখন মাথায় এসেছে, বলছে না তুমি এগুলো শুকিয়ে রাখো সারা বছরের জন্য। তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে? তো যাই হোক, ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।